মন পিঞ্জিরায় বাঁধাসি তোর মন,
কিরে, আমাকে চিনিস? ও চিনিস না? আমার নাম হরণ গাদ্দার। মানুষের সাথে গাদ্দারি করাই আমার পেশা। এই যে এখন তোদের মতো দুধের বাচ্চাদের সাথেও আমার গাদ্দারি করা লাগবে। খুব হৃদয় বিদারক, কিন্তু কি করবো বল, ওপরের আদেশ করতেই হবে। আর না করলে বুঝলি ওরা আবার আমার সাথে গাদ্দারি করবো। তাই কি হয়, কিছু মনে করিস না। তাহলে চল শুরু করি।
আপনাদের তো ঠিক চিনতে পারলাম না।
আমার নাম মিশুক, আর ও আমার স্ত্রী ফিলু। আমরা কমিউনিটি ওয়েলফেয়ার থেকে এসেছি। এটা একটা উন্নয়ন সংস্থা। আমরা বাংলাদেশের বিভিন্ন গ্রামে যাই, সেই এলাকার উন্নয়ন নিয়ে কাজ করে। আপনাদের পরিচয়টা জানতে পারি?
আমি আব্দুল জব্বার, এই এলাকার মোড়ল।
আমি ঝেটে।
আমি লালু। আমি বঙ্কা। স্যার আমি বধু।
আমি জমেলা। আমি এই গ্রামের সবাইকে।
আর বলতে হবে না। দেখেছেন স্যার, এক একটা দুষ্টু শয়তান বদমাশ। মেহমানদের বাড়িটা দেখিয়ে দে।
আচ্ছা,
আমি একটু মাঠে গেলাম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ও স্যার, ঘরে আছেন নাকি?
আছি। কে?
স্যার আমি আবুল।
দাঁড়ান আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা এখানে?
স্যার কি বলছিলাম, আগামী পরশুদিন তো আমার মেয়ের বিয়ে, তাই আপনাদেরকে একটু দাওয়াত দিতে আসলাম। স্যার আমাদের সাথে চারটে ডাল ভাত খেন আর আমার মেয়েকে একটু দোয়া করে যাবেন।
সেটা তো খুবই আনন্দের কথা, কিন্তু কিছু মনে করবেন না আবুল সাহেব, আপনার বয়স কত?
কেন স্যার?
না মানে আপনাকেই দেখছি খুব ইয়াং আপনি, তাহলে আপনার মেয়ের বয়স কতই বা হবে?
জি স্যার, বারোতে পড়েছে।
কি, বারো বছরের মেয়েকে বিয়ে দিবেন? ও তো স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে, এমনকি বাচ্চা হতে কি মারাও যেতে পারে।
হুম,
কি আর করবো স্যার, গরিব মানুষ, নিজেরাই খেতে পড়তে পারি না, মেয়ে পাইলবো কি করে?
আবুল সাহেব আমি বুঝতে পারছি। আপনি একটা কাজ করেন, আপনি বাড়িতে গিয়ে আপনার মেয়ের বিয়েটা বন্ধ করেন।
আপনি তো টেনশন করছেন কেন?
না না, একদম ঘাবড়াতে হবে না। আপনার মেয়ের লেখাপড়া থেকে যাবতীয় খরচ যা কিছু আছে আমরা বহন।